আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো চলে আসলাম আপনাদের সাথে কিছু শেয়ার করার জন্য। পুরা চারটা তাল নিয়ে আসছিলাম বাসা থেকে, সবগুলো তাল আমি এরকমভাবে ছেঁকে নিয়েছি। আর এই যে এখানে একটা রয়েছে, দেখতে পাচ্ছেন, এটা এরকমভাবেই আছে, এটা এরকমভাবেই নাকি খাবে, এই জন্য এটা রেখে দিয়েছি। আর এই যে এগুলো আমি ছেঁকে নিয়েছি পুরো এক বোল, মানে তালগুলো ছাঁকতে যে আমার কতটা কষ্ট হয়েছে আজকে, হাত ব্যথা হয়ে গেছে। তো এগুলো আমি এখন আবার এই যে এখানে ছাঁকনিতে ছেঁকে নেব, কারণ ছাক্কা মানে যখন আমি এটাকে ছেঁকেছি তখন এটাতে কিছু হালকা আঁশ চলে আসছে, তালের যে আটির সাথে যে আঁশ লেগে থাকে সেগুলো চলে আসছে। তো এগুলাকে আমি এই ছাঁকনিতে ছেঁকে সুন্দর করে আঁশগুলো আলাদা করে নেব। তো যাই, এগুলোকে এর মধ্যে ঢেলে ঢেলে দিয়ে এগুলো আমি সুন্দর করে ছেঁকে নেব এখন। এইভাবে নেড়ে নেড়ে আমি রসগুলা ছাঁকনিতে ছেঁকে নেব। তো আমি সবটুকু রস ছেঁকে তারপরে বক্সে উঠায় রাখবো আর একটু দিয়ে পিঠা বানাবো। যখন পিঠাটা বানাই তখন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এই তো দেখতে পাচ্ছেন পুরোটা আমি ছেঁকে নিয়েছি, আর একটু আছে, এটুকু আমি এর মধ্যে দিয়ে ছেঁকে নেব। এই যে হালকা একটু আঁশ আঁশ আছে, তো বাদ বাকিটা আমি এর মধ্যে ঢেলে দিয়ে তার মধ্যে পুরোটা বাদ বাকিটা আমি ঢেলে দিয়ে ছেঁকে নেব। এই তো আমার তাল ছেঁকা শেষ হয়ে গেছে, ছাঁকনিতে ছেঁকে নিয়েছি। এবার আমি বক্সে এবং বোতলে উঠায় রাখবো। তো বোতলে উঠাবো, আমি এই বোতলটাতে উঠাবো একটু, আর বক্সে উঠাবো একটু। আমি বোতলের এখানে কাপটা দিয়ে দিলাম, দিয়ে অল্প অল্প করে অল্প অল্প করে এটাতে ঢালবো। দেখতেই পাচ্ছেন, এই তো এই বোতলে রাখলে অনেকটা সুবিধা আছে। আর আমি বোতলটা ভরে রাখবো আর একটা বক্সে ভরবো, আর বাদ বাকিটা দিয়ে পিঠা বানাবো। যখন আমি তালের পিঠা বানাই অবশ্যই আপনাদের সাথে এটা ভিডিওতে শেয়ার করব। অবশ্যই আপনাদের সাথে পিঠা বানাই যখন তখন সেটা শেয়ার করব। তো আমি বোতলটা ভরে নিই, তারপরে আসতেছি। এই তো দুই বোতল আর এই বক্সের মধ্যে ভরার পরে আমার এইটুকু তালের রস বেঁচে আছে, এটুকু দিয়ে আমি পিঠা বানাবো। আর এটুকু আমি ফ্রিজে রেখে দেবো পরবর্তীতে পিঠা বানানোর জন্য। তো পিঠা যখন বানাই অবশ্যই আপনাদেরকে দেখাবো। এখন আপাতত রেখে দেই, এগুলো ফ্রিজে উঠায় রেখে আসি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।